ICT বিষয়ের আমরা যখন HTML ব্যবহার করি, তো HTML এর ক্ষেত্রে OL tag কি এবং কোন কাজে ব্যবহার করা হয়? OL দ্বারা অর্ডার লিস্ট বোঝায়। অর্থাৎ আমরা যখন লিস্ট তৈরি করি, তালিকা তৈরি করি, তখন সংখ্যা অথবা অক্ষর দ্বারা যদি সিরিয়াল করি সেক্ষেত্রে OL tag ব্যবহার করা হয়। যেমন আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি, এই যে লক্ষ্য করি, ওয়েব পেজ এর কোনো তথ্যকে অক্ষর বা সংখ্যা দ্বারা তালিকা আকারে উপস্থাপন করার জন্য OL tag ব্যবহার করা হয়। OL দ্বারা অর্ডার লিস্ট বোঝায়, অর্ডার লিস্ট। যেমন এই যে এখানে আমি একটা তথ্য উপস্থাপন করেছি, 1 2 3 সিরিয়াল করেছি, তাই না? তো এই সিরিয়াল আকারে যদি তথ্য উপস্থাপন করতে চাই তাহলে প্রথমে লিখবো OL, শেষে লিখবো OL, আর এখানে যতটা আইটেম আছে প্রতিটা দুই পাশে LI লিখবো। যেমন আমি এখানে দেখিয়ে দিচ্ছি এটার কোড, আমি বডি HTML লিখলাম না, মূলত এইটুকুর জন্য যেটুকু প্রযোজ্য। যেমন OL open, আবার OL close হবে। বাংলার দুই পাশে লিখবো LI, ইংলিশের দুই পাশে লিখবো LI, আইসিটির দুই পাশে LI লিখবো, আবার OL close, OL open, OL close, মাঝখানে যতটা আইটেম আছে ততটা নাম লিখবো। LI দ্বারা লিস্ট আইটেম বোঝায়, LI open, LI close, মাঝখানে এগুলো লিখবো। এখানে যদি আরও বেশি থাকতো এখানে আরও লিখতাম। এখন OL এর বাই ডিফল্ট আউটপুট 1 2 3 সিরিয়াল হবে। আর আমরা যদি সিরিয়াল চেঞ্জ করতে চাই তাহলে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে আমাদের ভ্যালু চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা, আরেকটি বিষয়, OL এর পূর্ণরূপ হচ্ছে অর্ডার লিস্ট, আর LI এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট আইটেম। আচ্ছা, এখন এই অর্ডার লিস্ট বা OL ট্যাগের সাথে কিছু অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় তার, এবং কোন অ্যাট্রিবিউটের কোন ভ্যালু সেগুলো আমরা এখন দেখব। যেমন OL type সমান যদি 1 লিখি 1 2 3 সিরিয়াল হবে। অবশ্য 1 না লিখলেও 1 2 3 সিরিয়াল হয়, কারণ OL এর বাই ডিফল্ট আউটপুট 1 2 3 সিরিয়াল। আচ্ছা, এখন আমি যদি OL type সমান, এই টাইপ হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু যদি বড় হাতের এ দিই তাহলে বড় হাতের ABC অক্ষর দ্বারা লিস্ট হবে। আমি যদি ছোট হাতের এ লিখি টাইপ সমান, তাহলে ছোট হাতের অক্ষর ABC দ্বারা লিস্ট হবে। আমি যদি এই বড় হাতের 1 লিখি তাহলে বড় হাতের রোমান সংখ্যা দ্বারা লিস্ট হবে। আমি যদি টাইপ সমান ছোট হাতের আই লিখি তাহলে ছোট হাতের রোমান সংখ্যা দ্বারা লিস্ট হবে। আবার আমি যদি স্টার্ট ব্যবহার করি, স্টার্ট অ্যাট্রিবিউট, তাহলে স্টার্ট সমান যত লিখবো সেখান থেকে লিস্ট হবে। যেমন এখানে লিখেছি স্টার্ট সমান 6, তাহলে আমার লিস্টটা হবে 6 থেকে শুরু হবে, 6 থেকে শুরু হবে, 6 7 8 9 10 এইভাবে। আমি লিখলাম স্টার্ট সমান 4, তাহলে 4 দিয়ে শুরু হবে। আমি লিখলাম স্টার্ট সমান 101, তাহলে 101 102 103 এইভাবে সিরিয়ালটা শুরু হবে। তো এই হচ্ছে OL ট্যাগের।